2023 সালের ওয়ানডে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে অস্ট্রেলিয়াকে অবিশ্বাস্য এক জয় এনে দিয়েছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটার গ্লেন ম্যাক্সওয়েল। আজ ভারতের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং বিপর্যয়ে মাঠে নেমে ঠিক একইভাবে সেঞ্চুরি করে বাংলাদেশকে সম্মানজনক স্কোরে পৌঁছে দিলেন তৌহিদ হৃদয়। যুব বিশ্বকাপ জয়ী বাংলাদেশি তরুণ এই ক্রিকেটারের প্রশংসায় তাই সুনীল গাভাস্কার স্মরণ করলেন গ্লেন ম্যাক্সওয়েলকে, যেমনটা 2023 সালে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ান এই তারকা করেছিলেন। কমেন্ট্রি বক্স থেকে বাংলাদেশি তরুণের প্রশংসায় এই ভারতীয় কিংবদন্তি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও ভারত। এই ম্যাচে ভারতের বিপক্ষে শুরুতে ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল টাইগাররা। সেখান থেকে বাংলাদেশের ব্যাটিংয়ের হাল ধরেছেন তৌহিদ হৃদয়। দারুণ এক সেঞ্চুরি করে বাংলাদেশকে 228 রানের সংগ্রহ এনে দিয়েছেন হৃদয়। বীরত্বের সাথে সেঞ্চুরির পর ব্যাট উঁচিয়ে নিজের কীর্তি জানান দিয়েছেন এই ব্যাটার। সেঞ্চুরির পথে বারবার ক্র্যাম্প নিয়ে মাঠে পড়ে যাচ্ছিলেন হৃদয়। সেই পড়া থেকে আবার উঠে দাঁড়িয়েছেন তিনি। শেষ পর্যন্ত সাফল্যের সর্বোচ্চ শিখরে পৌঁছে গেছেন এই তরুণ।